নমস্কার, আমি সুরিতা। আমার আবৃত্তি, সঞ্চালনা, সংবাদ পাঠ এবং গল্প পাঠের অনলাইন ক্লাস মধুমতিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা সকলেই জানো যে আমি আমার প্রতিটি এপিসোডে তোমাদের কিছু না কিছু শিখিয়ে থাকি, কি তাই তো? আজ আমি তোমাদের একটা নতুন জিনিস শেখাই, চলো। আজ আমি তোমাদের উচ্চারণ নিয়ে কিছু কথা বলবো। আমরা সকলেই জানি স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ, এই বর্ণগুলো দিয়ে যে শব্দ তৈরি হয় সেগুলোই আমরা উচ্চারণ করে থাকি, কি তাই তো? আর আরেকটা জিনিস তোমরা নিশ্চয়ই জানো যে ব্যঞ্জনবর্ণ যখন আমরা উচ্চারণ করি তা কিন্তু স্বরবর্ণ ছাড়া উচ্চারণ হতে পারে না। যেমন ক যখন আমরা বলছি, ক যুক্ত অ, তাহলে হচ্ছে ক। এইবার এই যে আমাদের ব্যঞ্জনবর্ণগুলো রয়েছে, সেই ব্যঞ্জনবর্ণগুলোর উচ্চারণ স্থল কি, চলো আমরা জেনে নিই একটু। তাহলে যখন আমরা উচ্চারণ করব তাহলে আমাদের আর কোনো অসুবিধা হবে না। প্রথমে আমরা জেনে নেব যে আমাদের কতগুলো বর্ণ রয়েছে। উনচল্লিশটা বর্ণ রয়েছে। তার মধ্যে যেই বর্ণগুলো আমরা প্রথম দিকে পাই, যেমন ক থেকে ম পর্যন্ত, সেই বর্ণগুলোর কথা আমি তোমাদের আগে বলবো। প্রথমে রয়েছে কণ্ঠবর্ণ, যেগুলো কণ্ঠ থেকে উচ্চারিত হয়। ক থেকে ঙ, এই পাঁচটি বর্ণ হলো কণ্ঠবর্ণ। আমরা কীভাবে উচ্চারণ করি? ক, খ, গ, ঘ, ঙ। তার মানে কি আমরা পুরো কণ্ঠ দিয়ে কিন্তু এই পাঁচটি বর্ণ উচ্চারণ করছি। তারপরে রয়েছে তালব্য বর্ণ, চ থেকে ইয়। এগুলো আমরা উচ্চারণ করছি তালুতে জিভটাকে স্পর্শ করে। তালু কোন জায়গাটা? দাঁত যে রয়েছে না, দাঁতের ঠিক ওপরের অংশটা হচ্ছে তালু। আমাদের জিভটা যখন এই তালুতে স্পর্শ করছে তখন আমরা চ ছ উচ্চারণ করছি। চ, ছ, জ, ঝ, ইয়। তারপরে চলে আসি মূর্ধন্য বর্ণ, ট থেকে মূর্ধন্য ন। এটা কীভাবে স্পর্শ করছি? জিভটা আমাদের মূর্ধা স্পর্শ করছে। তালুর ওপরের যে অংশটা সেটা হলো মূর্ধা। জিভটা গিয়ে মূর্ধায় ঠেকলে সেটা হচ্ছে মূর্ধন্য বর্ণ। যেমন ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য। এবারে আসি দন্তবর্ণ, অর্থাৎ যেই বর্ণগুলো উচ্চারণের ক্ষেত্রে আমাদের জিভ দাঁতকে স্পর্শ করছে, যেমন ত থেকে দন্তন্য, ত, থ, দ, ধ, দন্তন্য। এই পাঁচটি বর্ণ উচ্চারণ করার সময় আমাদের জিভ দাঁত স্পর্শ করছে। এবারে প থেকে ম এগুলো হলো ওষ্ঠবর্ণ, অর্থাৎ এই বর্ণগুলো আমরা যখন উচ্চারণ করছি তখন ওষ্ঠের মাধ্যমে উচ্চারণ করছি। দেখো, প, ফ, ব, ভ, ম। তাহলে বোঝা গেল যে কণ্ঠবর্ণ কীভাবে উচ্চারণ করছি, তালব্য বর্ণ কীভাবে উচ্চারণ করছি, মূর্ধন্য বর্ণ কীভাবে উচ্চারণ করছি, আর দন্তবর্ণ কীভাবে উচ্চারণ করছি, আর ওষ্ঠবর্ণ কীভাবে উচ্চারণ করছি। তাহলে তোমরা যদি এইভাবে উচ্চারণ করো তোমাদের উচ্চারণ কিন্তু কখনো আর ভুল হবে না, সবসময় তোমরা সঠিক উচ্চারণে কথা বলতে পারবে। আর মনে রাখার জন্য একটা ছোট্ট ছড়া তোমাদের বলে দিই। কণ্ঠ দিয়ে ক খ গ ঘ, তালুতে চ ছ জ ঝ, ট ঠ ড ঢ জিভে ওঠে, ত থ দ ধ দাঁতের রথে, প ফ ব ভ ঠোঁটের খেলা, মিলেই ব্যঞ্জন বর্ণের মেলা। তাহলে এই বর্ণগুলো উচ্চারণ করতে তোমাদের আর কোনো সমস্যা হবে না তো? আমি আশা করছি আর হবে না, তোমরা একেবারে সঠিক উচ্চারণে কথা বলতে পারবে। তাহলে এইভাবে আমার প্রতিটি ক্লাস ফলো করতে থাকো, তাহলে অনেক অনেক কিছু তোমরা শিখতে পারবে। আর আমার এই চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না কিন্তু। আর কমেন্ট করে জানাও তোমরা আমার কাছে আরও কি কি শিখতে চাও। তাহলে আজকের মতো চলি, টাটা।